Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল একটা ব্লগ হতে চলেছে। তোমাদেরকে আগের ব্লগেই দেখিয়েছিলাম যে এর পরের ব্লগটা বার্থডে ব্লগ আসছে। তো এখন সকাল ছটা মতো বাজে, সেরকম কেউ ওঠেও নি, আর আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, পৌনে ছটার সময় উঠেছি। এখন খালি মা উঠেছে, আর সেরকম কেউ ওঠেও নি। তো আজকে সকাল সকাল উঠে গেছি, ছেলের জন্মদিন আজকে হচ্ছে কুড়ি জ্যৈষ্ঠ। আমি বাংলা তারিখটাই বলছি কারণ ওর জন্মদিন মানে ছেলের জন্মদিন হচ্ছে ফোর্থ জুন, বাট এবছর ফোর্থ জুন একটু অসুবিধা থাকার কারণে বাংলা ডেটে করছি। তো বাংলা ডেট কুড়ি জ্যৈষ্ঠ, তো আমি আজকে কুড়ি জ্যৈষ্ঠ জন্মদিনটা সেলিব্রেট হবে। তো আজকে ওর সঙ্গে সঙ্গে বলতে পারো আমারও জন্মদিন, কারণ প্রত্যেক মায়ের কাছেই আজকের দিনটা আমি বলবো জন্মদিন সন্তানের সঙ্গে সঙ্গে, কারণ আজকে মা হওয়ারও দিন। তো ঠিক আছে, আজকে সারাদিনে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সারাদিন আমি কতটা কি ভিডিও করতে পারবো না পারবো আমি কিন্তু জানি না, কারণ হচ্ছে যে সারাদিনে অনেক রকম কাজ থাকবে আর সব কিছু একসঙ্গে কতটা ভিডিও করতে পারবো আমি জানি না। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঠিক আছে, চলো এখন আপাতত আমি কাজে লেগে পড়ি, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
এখন সকাল সাড়ে ছটা মতো বাজে, আর এদিকে পাঁচ ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে আলু ভাজা, পটল ভাজা, তারপর শাক ভাজা, তারপর মাছ ভাজা, আর ভাজার মধ্যে হচ্ছে কাঁকরোল ভাজা। তো এই ভাজাগুলো সব বসিয়ে নিয়েছিলাম আর প্রায় রেডিও হয়ে গেছে। ভাজা ভুজিগুলো প্রায় কমপ্লিট করে নিয়েছি, আর পায়েসটাও বসিয়ে দিয়েছি এইদিকে, আর ডালটাও বসিয়ে দিয়েছি। পটল আলু চিংড়ি হবে সেটাও পটলগুলো কষে নিচ্ছি, সবগুলো কষে নিচ্ছি। এদিকে ফ্রিজ থেকে দুধ দই এগুলো বের করে রাখলাম।
আচ্ছা বলো, আজকে বার্থডে তুমি কোন ব্রাশটা নেবে?
রেড।
রেডটা? আচ্ছা এইটা রেড না, এটা পিঙ্ক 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 আর ডিপ গোলাপি। ঠিক আছে, না এটা ছাড়ো।
ও কিন্তু নিজে ব্রাশ করে না। আজকে বার্থডে, আমার অনেক কাজ আছে, সেই জন্য বললাম তুমিই করো। এইদিকে বার্থডে বয়কে ফ্রেশ করিয়ে আমি ওর খাবারটা রেডি করতে বসে গেছি। ভেবেছিলাম লুচি বানাবো, কিন্তু সকালবেলায় লুচিটা ও অ্যাকচুয়ালি খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি ওকে দুধ পিডিয়াশিওরই দিচ্ছি। এটা ওর ডেলিকার খাবার, সকালবেলায় ব্রেকফাস্ট বলাই যেতেই পারে, কারণ ও একদম লুচি বা পরোটা এসবে কমফর্টেবল নয়। যাই হোক, ওর প্রতিদিনের মতো আজকেও ওকে বার্থডে ব্রেকফাস্টে দুধ পিডিয়াশিওর দিয়ে শুরু হচ্ছে ওর খাবার।
তো চলো এখন আমি ওকে এটা খাইয়ে দিই, তারপরে আমি আবার আমার কাজে লেগে পড়বো। মাটন, তারপর চিংড়ি মাছ, তারপর এমনি কাতলা মাছ, পনির, এগুলো সব আনা হয়ে গেছে। তো আপাতত আমি চিংড়ি মাছটা ধুয়ে রেখে এসেছি, পরে দিদি বলেছে মাটন আর মাছটা ধুয়ে দেবে।
আর
তো সকাল সাড়ে নটা মতো বাজে, আর স্নান করে আমরা সবাই বেরিয়ে পড়েছি মা নন্দিকেশ্বরী তলায় পুজো দিতে। কিছু কাজ করে এসেছি, আবার বাড়ি গিয়ে কিছু কাজ করব, মানে রান্নাগুলো সারবো। এইদিকে আমরা পদ্ম ফুল দেখো কিনে নিচ্ছি, প্রতি বছর মাকে আমরা এই পদ্ম ফুল অর্পণ করি। তো চলো যাই, আজকে যেহেতু সোমবার সেই জন্য শিবের মাথায় জল দুধও ঢালা হবে। তো তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থাকো।
না, পুজোটা তুমি দিয়ে দাও, আমি ইয়ে করছি। পদ্ম ফুলের মালাটা পরিয়ে মাকে অপূর্ব দেখতে লাগছে। প্রণাম করো। পুজোটা দিলে। এদিকে পুজো দেওয়াও হয়ে গেল। এখন যাচ্ছি শিব মন্দিরে, সেখানে বেটু আর বর দুইজনেই শিবের মাথায় জল দুধ ঢালবে। প্রতি সোমবারই তো তোমাদেরকে বলেছি এর আগের ভিডিওগুলোতে যে প্রতি সোমবার বর শিবের মাথায় জল দুধ ঢালে। তো আজকে যেহেতু সোমবার পড়েছে, বেটুকে সঙ্গে নিয়ে আজকে শিবের মাথায় জল দুধ ঢালা হবে। পুজো শেষে চলে এলাম একটা দোকানে, সেখানে ও ওই পিয়ানোটা পছন্দ করলো। তো ওকে একটা বালা কিনে দেওয়ার কথা ছিল, তো যে দোকানটায় ফার্স্টে গেলাম সেই দোকানটাতে বালা পেলাম না। তো বালাটা না পাওয়ার কারণে অ্যাকচুয়ালি ওর হাতের মাপে আসছিল না। তো বললাম ঠিক আছে আপাতত একটা অন্য কিছু গিফট নিয়ে নাও, পরে একটা কিছু নেওয়া হবে। তো আপাতত ওই পিয়ানোটা যে ছবিতে দেখলো ওটা নিল। আর এদিকে আমার দেখো মন পড়ে আছে রান্নার দিকেই যে কখন রান্নাগুলো হবে। মাটন হবে, এখনও দই কাতলা হবে, পনির স্যাটে হবে। তো দিদি বললো যে দে আমি পনির স্যাটেগুলো রেডি করে দিচ্ছি। তো এদিকে পনির স্যাটেগুলো ও রেডি করছিল, আর এদিকে আমি মাটনটা বসিয়েছি সবে। এইদিকে কেকটাও ডেলিভারি দিয়ে গেছে, এদিকে দই কাতলাও একদম রেডি। তো হতে আছে কেবল পনির স্যাটে আর মাটনটা। মাটনটা তো হচ্ছে বললাম, আর এদিকে পনির স্যাটেটা তার মধ্যে ভেজে নিলাম। এদিকে একটা কাণ্ড হয়েছে কি, আমি কিন্তু মাটনে একটাও ছবি তুলিনি, তো মানে একদম ভুলে গেছি সেই টাইমে এত ব্যস্ততা যে আমার একটুও খেয়াল ছিল না। তো তোমাদেরকে একবার ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। এই ছিল পুরো ডেকোরেশন। কেমন হয়েছে ডেকোরেশনটা জানিও। আর ডেকোরেশনটা কিন্তু পুরো বেটুর বাবা করেছে, আগের দিন রাত্রে সমস্তটা ওই করেছে। তো বেলুন ফোলানোগুলো আমি, বেটু, হিয়ান সবাই মিলে করেছি। তো এইদিকে দেখো কেক কাটিং হবে, তো কেক কাটিংয়ের জন্য এই চকলেট কেকটা এইদিকে অর্ডার দিয়েছিলাম, আর আমার ফ্রেন্ড বানিয়ে দিয়েছে। আর ওইদিকে মিকি মাউস কেকটা মামনি এনেছিল। চলো তোমাদেরকে বার্থডে মেনুটা একবার দেখিয়ে দিই। ছিল সরু চালের ভাত, পাঁচ ভাজা, দই কাতলা, মাটন, আর ছিল একটা তরকারি যেটা চিংড়ি, পনির, তারপর পটল, আলু এসব দিয়ে একটা তরকারি ছিল, মুগ ডাল ছিল, আর ছিল চাটনি পাঁপড়, যেটার ছবি তুলতে আমি একদম ভুলে গেছি। আর এদিকে আছে মিষ্টি, আর ছিল আইসক্রিম। তো যাই হোক, সবগুলোর মেনু একবার দেখিয়ে দিলাম। তো চলো আশীর্বাদ পর্বটা দেখে নাও।
আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু পাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু পাও। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে নাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু পাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু পাও। সোনার সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়। আয় রে সোনা আয় রে, ওরে ও মানিক আমার, থাক না রে বুকে আমার। আয় রে কাছে আয় রে সোনা রে, ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়। তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়। তোকে ঘিরে জীবন ভরে তাই তো আমার অনেক আশা, তোকে ঘিরে জীবন ভরে তাই তো আমার অনেক আশা। সোনা রে ও সোনা আমার সোনা।
আশীর্বাদ পর্ব হলো, এবার হবে cake cutting.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you.
আশীর্বাদ পর্ব এবং কেক কাটিংয়ের জন্য অনেকটাই বেশ লেট হয়ে গেছিলো, তো আড়াইটা তিনটে আড়াইটা বাজতেই যাচ্ছিলো, তো সবার তো লাঞ্চ টাইমও হয়ে গেছে। তো এই সব কারণে আমি তো অনেক কিছুর ছবি তুলতেই ভুলে গেছি, ভিডিও করতেও ভুলে গেছি, তবু যেটুকু তোমাদের সঙ্গে পেরেছি শেয়ার করেছি। সবথেকে কী জানো তো, মাটনটা যখন হচ্ছিলো তখন আমি একটাও ছবি তুলিনি, মানে একটা ভিডিও বলো বা ছবি বলো, সেই টাইমে এতটা তাড়া ছিল যে আমি ছবি তুলতে পারিনি। তো এই দেখো, এই লাস্টে যখন দুই বেলা খাওয়া হয়ে যাওয়ার পর, মানে দুপুরবেলা রাত্রিবেলায় খাওয়া হয়ে যাওয়ার পর, তারপর যেটুকু বেঁচে ছিল সেইটুকুই আমি ছবি তুলেছি। যাই হোক, আর তো আফসোস করে লাভ নেই। এইদিকে সবাই খেতেও বসে গেছিলো, আর সবাই খাবারগুলোর খুব প্রশংসা করছিলো, মানে খুব ভালো হয়েছিল খেতে, কিছু পার্সেল পাঠানো ছিল, তো ওনারাও বলেছেন খুব ভালো হয়েছে। যাই হোক, আমি ওটা শুনেই মানে ভীষণ হ্যাপি হয়ে গেছি। সবাই খাবারগুলো যখন সুস্বাদু বলছিল, খুব ভালো হয়েছে বলছিল, তখন সত্যি আমার তখন আর মনে হচ্ছিলো না যে যাক ছবি টবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি তো কী হয়েছে। যাই হোক, চলো এইদিকে বেটু দেখো গিফট নিয়ে বসে গেছে। আর বিকেল থেকে আর মানে ভিডিওতে আসা হয়নি, খাওয়া দাওয়া করে গোছাতে ইয়ে করতেই মানে টাইম চলে গেছে, তো একটু রেস্ট নিচ্ছিলাম, আর ভিডিওতে আসা হয়নি। এদিকে ওরা গিফটগুলো পেয়ে তো ভীষণ খুশি, মানে গিফটগুলো নিয়েই ওরা তখন থেকে সারা সন্ধ্যাটা খেলেই যাচ্ছে। আর আমাকে আজকে সত্যি জন্মদিনের মা, ঠাকুমা, দিদি, বাবা, বর সবাই মিলে যে হেল্প করেছে, মানে সত্যি বলার ভাষা নয়। ওরা হেল্প না করলে হয়তো এতটা করাও আমার সম্ভব ছিল না। গত দুই তিন দিন ধরে বড় ভীষণ খেটেছে বাজার করা সমস্ত রকমের সেগুলো। আর এই গরম, এত গরম পড়ছে, এই গরমের মধ্যে বাজার করা বলো বা নিজের ডিউটি তে যাওয়া, এগুলো সত্যি ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, বড় যেমন একদিকে প্রচুর করেছে, মানে আজ অবধিও সকাল অবধিও প্রচুর ওর অনেক কাজ ছিল। আর এদিকে আমাকে তো বাবা, মা, দিদি, ঠাকুমা, বর সবাই মিলে অনেক হেল্প করেছে। যাই হোক, তোমাদেরকে ভিডিওটা পুরোটাই শেয়ার করলাম, যতটুকু পেরেছি ততটাই শেয়ার করলাম। এদিকে গিফটগুলো দেখো, সবাই দিয়েছে। আর গিফটগুলো পেয়ে তো বেটু ভীষণ খুশি, আর গিফটগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই অস্বস্তিকর গরমের মধ্যে যে আমি এতটা মানে সামলে উঠতে পারবো আমি নিজেও ভাবিনি। সেই দিনটা এত গরম ছিল, সেদিন বলে নয়, এখনও অবধি ভীষণ গরম চলছে, এত তাপপ্রবাহ আর এতটা আর্দ্রতার পরিমাণ বেড়ে গেছে যে মানে প্রত্যেকটা কাজ করা, প্রত্যেকটা পদে কাজ করা ভীষণ কঠিন হয়ে উঠছে। যাই হোক, তার মধ্যেও যে জন্মদিনটা এত সুন্দরভাবে সামলে উঠতে পেরেছি, তো পরে মনে হচ্ছিলো যে সত্যি আমি পেরেছি।
একটু ওই ঘোড়া দেখি, বাস থাম।
ঘড়িতে তখন সাড়ে আটটা মতো বাজে, আর এদিকে আমার কাকার মেয়ে চলে এসেছে। তোমাদেরকে আমি আগে কোনো ভিডিওতে দেখেছি কিনা সেভাবে মনে পড়ছে না। যাই হোক, আমার কাকার মেয়েকে সেভাবে দেখানো হয়নি। তো ওর নাম হচ্ছে পিউ। আর ওর দুপুরের দিকে আসা হয়নি, কারণ ডিউটি ছিল, অফিস ছিল, যাই হোক সেই জন্য আর আসা হয়নি। তো এটা হচ্ছে আমাদের পুচকু, মানে এই পিউর ছেলে। তো ওরা এই যে দেখো সবাই মিলে কি সুন্দর খেলা করছে। তো আজকে ছোট ছোট অনেকগুলো ক্লিপ নিয়ে তোমাদেরকে আমি ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। আর বেশি বড় করলাম না, কারণ হচ্ছে ভীষণ টায়ার্ড হয়েছিলাম সেদিনকে। তো বার্থডের বেশ কয়েকদিন পরেই আমি ভিডিওর ভয়েস ওভার করছি। একা হাতে সমস্ত কাজ সামলানো, তারপর যারা আসছে তাদেরকে খেতে দেওয়া বলো বা সব দিক থেকে ম্যানেজ করা, তারপর আবার ভিডিও কতটা করতে পারবো আমি সকাল থেকে ভেবেছিলাম হয়তো আমি সেইভাবে করতে পারবো না। তো যাই হোক, ছোটো ছোটো করে ক্লিপগুলো নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটুকুই আজকের মতো, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।